সম্মানিত ভাইয়েরা, আমরা প্রতিদিন রেগুলারলি আমরা কত যে মিথ্যা কথা বলি, কত যে মানুষের নামে মিথ্যা প্রচার করি, মানুষকে সমাজে ছোটো করার জন্য, দেশে ছোটো করার জন্য আমরা মানুষের নামে কত যে মিথ্যা প্রচার করি। এই মিথ্যা প্রচার করার কত যে মারাত্মক শাস্তি রয়েছে আপনি কি জানেন? আপনার সে খবর নেই। আপনি একজন থেকে কোনো একটা কথা শুনলেন, ধরেন আমার ব্যাপারে একটা কথা আপনাকে কেউ বলছে, অথচ যে ব্যক্তি আমার অপরাধের কথাটা আপনাকে বলছে, অপরাধটা আমার ভিতরে নাই, আপনি তার থেকে শুনছেন যে আমি এই অপরাধ করছি। আপনি শোনা মাত্র এটা ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দিয়ে দিলেন, অন্যজনকে বলা শুরু করে দিলেন, মিথ্যা প্রচার করা শুরু করে দিলেন আমাকে সমাজে হেনস্থা করার জন্য, ছোটো বানানোর জন্য। অথচ আপনার এই মিথ্যা প্রচার করা আপনার জন্য কতটা বিপদ ডেকে আনছে আপনি কি জানেন? জানেন। আসুন আমরা, আমি তৃতীয় পর্ব বরাবর বলছি, এখন চতুর্থ পর্বে মিথ্যা প্রচার করার কি ভয়ঙ্কর গুনাহ সে সম্পর্কে, কি ভয়ঙ্কর শাস্তি সে সম্পর্কে আজকে আলোচনা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বলেছিলাম মেরাজের রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম পরিদর্শনে তিনি জাহান্নামে কী শাস্তি দেখতে পেলেন, সেখান থেকে একটি অন্যতম শাস্তি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন জাহান্নামে দেখতে গেলাম, জাহান্নামের মধ্যে এক ব্যক্তিকে আমি দেখতে পেলাম যে সে শীত হয়ে শোয়া আছে, শীত হয়ে শোয়া। তো এক শীত হয়ে শোয়া এক ব্যক্তির কাছে আমরা পৌঁছলাম। পৌঁছানোর পর দেখতেছি একজন ব্যক্তি একটি লোহার আঁকড়া দিয়ে, লোহার আঁকড়া, যেমন মেয়েরা মনে করেন কাঁকড়া দেয় না, এই যে চুল ধরে রাখা, এরকম আঁকড়া দিয়ে একজন ব্যক্তি তার মাথা মুখ ছিঁড়ে ফেলতেছে, মাথা মুখ ছিঁড়ে ফেলতেছে লোহার আঁকড়া দিয়ে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, এ জিব্রাইল, এই লোকটাকে যাকে লোহার আঁকড়া দিয়ে তার মুখ ছিঁড়ে ফেলতেছে, তার মাথার চুল ছিঁড়ে ফেলতেছে, তার চেহারা নষ্ট করে ফেলতেছে, তার নখ তুলে ফেলতেছে, ছিঁড়ে ফেলতেছে, পুরো শরীর ছিঁড়ে ফেলতেছে, এই লোকটাকে? তখন জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহি, এই হলো ওই বান্দা যে দুনিয়ার মধ্যে মানুষের নামে মিথ্যা প্রচার করত, যে দুনিয়াতে মিথ্যা প্রচার করত। অথচ সে শোনা মাত্র, কোনো একটা শোনা মাত্র সত্যি হোক মিথ্যা হোক প্রচার করে দিত। এজন্য হাদিস শরীফের মধ্যে আছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য অতটুকুই যথেষ্ট, সে যেটা শুনে এটা বলে বেলায়, যেটা শুনে এটা প্রচার করে দেয়। এটা মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট। না ভাই, আপনি কারো একটা দোষ, কেউ আপনাকে কোনো মানুষের দোষ, কোনো মানুষের বদনাম হ্যাঁ আপনাকে বলছে, আপনি সেটা সত্যি কিনা যাচাই করেন।
এটা কি আসলে বাস্তব নাকি সে তার শত্রু, যে শত্রু আরও শত্রু হওয়ার জন্য আপনাকে কথাটা বলতেছে, আপনি আগে এটা যাচাই করেন। শোনা মাত্র কোনো কথা বলা যাবে না বাবা, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের নিষেধ, হাদিসের মানা। কোনো মুসলমানের ইজ্জত নষ্ট করা থেকে আমরা বিরত থাকব, কোনো মুসলমানের নামে মিথ্যা প্রচার করা থেকে আমরা বিরত থাকব, কোনো মুসলমানের নামে গীবত পরনিন্দা করা থেকে আমরা ইনশাআল্লাহ বিরত থাকব। এই জন্য ভাই আজকে থেকে আসুন আমরা কোনো মিথ্যা প্রচার করা থেকে, মিথ্যা ষড়যন্ত্র করা থেকে আমরা ইনশাআল্লাহ বিরত থাকব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।